এই আবেগপূর্ণ চাওয়াটি আজ বাস্তব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই শায়িত আছেন জাতীয় কবি, যেন তার বিদ্রোহী ও সৃষ্টিশীল আত্মা আজানের ধ্বনিতে অনন্তকাল জেগে থাকে। এগারো জ্যৈষ্ঠ বাংলা সাহিত্যের উজ্জ্বলতম নক্ষত্র, বিদ্রোহ ও সাম্যের কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী। আর এই দিনে ফুলে ফুলে ছেয়ে গেছে জাতীয় কবির সমাধিস্থল। কবি, সাহিত্যিক, বিশ্ববিদ্যালয় এবং সাধারণ মানুষ শ্রদ্ধা জানিয়েছেন এই মহাপ্রাণ মানুষটিকে। দেশ জুড়ে আজ নানা সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান নজরুলের জন্মজয়ন্তী উদযাপন করছে। তার কবিতা পাঠ, সঙ্গীতানুষ্ঠান, আলোচনা সভার মধ্য দিয়ে স্মরণ করা হচ্ছে এই মহান পুরুষকে।
ওনার তো গান বলেন, কবিতা বলেন, সব কিছু ছিল যে একটা অন্যায়ের বিরুদ্ধে এবং একটা আশা নিয়ে সামনে এগোবার একটা একটা বার্তা ছিল। তো ওই দুটো জিনিস আমরা ভবিষ্যতে এটা আমাদের মানে কাজে লাগাবো, অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং আমরা দেশ জাতি সবাই সমানভাবে একসাথে গড়ে দেশটাকে মানে গড়বো আর কি।
ছোটবেলায় আমি সেই নজরুল ইসলামের লিচু চোর পড়েছিলাম। হ্যাঁ, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলি তারা। তারপরে আমি যখন মাধ্যমিকে এসেছি তখন আমি কান্ডারি হুঁশিয়ার পড়েছি। আমার মা বিদ্রোহী কবিতা আমাকে শিখিয়েছিলেন ছোটবেলায় আবৃত্তি করার জন্য। সাম্যবাদী পড়েছি, ফরিয়াদ পড়েছি। তো আমি যখন দেখলাম আজকে নজরুলের জন্মদিন, ঢাকায় আছি, অন্তত একবার ছুঁয়ে আসি যেখানে মানুষটা কবরের তলায় ঘুমিয়ে আছেন।
নজরুল ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, গল্পকার, সাংবাদিক ও সৈনিক। তার কবিতা ও গান যুগে যুগে মানুষকে দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবার প্রেরণা। বিদ্রোহী, চল কিংবা কান্ডারি হুঁশিয়ার শুধু কবিতা নয়, যেন জাতির চেতনার মশাল।
বিদ্রোহী কবি, জাতীয় কবি বা সাম্যের কবি যেটাই বলি না কেন, উনি যে বাণীগুলি আমাদের জন্য রেখে গেছেন সেটা কি বলবো, সাধক পুরুষ যিনি, তিনি কেবল তার মহৎ বাণীগুলির মধ্যে থেকে সেইভাবে বলতে পারেন।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার কবিতার মাধ্যমে আমাদের মাঝে প্রতিবাদের ভাষা ছড়িয়েছেন। আর তিনি যেহেতু আমাদের পিছে সমাহিত আছেন, কিন্তু তার বিদ্রোহের দ্রোহটা আমাদের মাঝে এখনো বজায় আছে।
তার জীবনের বড় অংশ কেটেছে সংগ্রামে, জীবন ও জীবিকার বুদ্ধিবৃত্তিক স্বাধীনতার এবং শ্রেণী ও সাম্প্রদায়িক বৈষম্যের বিরুদ্ধে। নজরুল ছিলেন আপোষহীন। ধর্মীয় সাম্যের কণ্ঠস্বর হিসেবে তিনি গেয়েছেন হিন্দু মুসলমান ঐক্যের গান, লিখেছেন প্রেম ও মানবতার মহাকাব্য।
তিনি যেরকম শ্যামা সঙ্গীত লিখছেন, সেরকম তিনি ইসলামী সঙ্গীত লিখছেন। তার এমন কোনো শাখা প্রশাখা ছিল না যে জায়গায় নজরুলের মানে হাত বা নজরুলের চরণ ছিল না। নজরুল একজন, যেমন ওই চব্বিশে আমরা গণ অভ্যুত্থান যে হইল, চব্বিশে আমরা যখন আন্দোলন যাইতাম তখন আমরা নজরুল চল চল, রণসঙ্গীত, বিভিন্ন সঙ্গীত আমরা গিয়ে আমরা নজরুলের বিদ্রোহী কবিতা, নজরুল নজরুলই।
কাজী নজরুল ইসলাম শুধু জাতীয় কবি নন, তিনি আমাদের মননে, সংস্কৃতিতে ও সংগ্রামে চিরজাগরুক এক নাম। তার আত্মা যেন আজানের ধ্বনির মতো প্রতিদিন আমাদের জাগিয়ে তোলে সাম্যের, ন্যায়ের ও মানবতার পথে। News desk, Sarabangla.